বন্ধু কামের তো খামে কি হয়েছে আবার দেশে খালি দাবি আর দাবি রে কালকে দেখলে আনসার বাহিনী দাবি নিয়ে বাড়াইছে আইছে আগের দিন রিকশাওয়ালা আজকে আবার দেখলাম গ্রাম পুলিশও বার আবার দেখলাম এমবেলে কান করা লাগবে সীতার দাবি নিয়ে বার এখন যে দাবি নিয়ে বাড়াবো সরকার সেই দাবি মারি এটা তো আমিও দেখছি কিন্তু আমরা কি করবো তাই তোমার মাথায় আর গিলু নাই হাম কি দাবিলে বারণ লাগবে বুঝতে নো না আকিরে আবিলে ইওনি তো সুযোগ রে কাকা মামা আমার বিয়েই না বারবার খালি কয় যে মুসলমানি না লিয়ে বিয়ে করবে যাও হামনি তোই দাবিলে বারণ লাগবি এক দফা এক দাবি মুসলমানিন লাগে বিয়ে ঠিক আছে রে বন্ধু এই সময় দাবিটা পূরণ করাই সব সালবা শুনে শুনে

তুই বল আমার সাপ চোপ্ত নিয়ে যাবো টয়লেটের সামনে নিয়ে তুই বোঝো নাই হা বাগা তাই দেয়লেট ধরুন